আবহাওয়ার বৈরিতার কারণে এক সপ্তাহ বাড়ল শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি। টানা ছাব্বিশ দিন বন্ধ থাকার পর কাল থেকে ক্লাস শুরুর কথা ছিল। তবে সারা দেশে তীব্র তাপদাহের কারণে চলতি সপ্তাহে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার ঘোষণা দিয়েছে সরকার। খুলবে আটাশ এপ্রিল। শিক্ষামন্ত্রী জানান, সার্বিক বিষয়ে পর্যালোচনা করে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সারাস মোহাম্মদের রিপোর্ট।
স্বাধীনতা দিবস, পবিত্র রমজান, শবে কদর, ঈদুল ফিতর সহ অন্যান্য ছুটি মিলিয়ে ছাব্বিশ দিন বন্ধ ছিল শিক্ষা প্রতিষ্ঠান। একুশ এপ্রিল রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত থাকলেও আবহাওয়ার বৈরিতার কারণে বাড়ানো হয়েছে ছুটি। দেশ জুড়ে তীব্র তাপদাহের কারণে জারি করা হয়েছে হিট অ্যালার্ট। কোথাও কোথাও তাপমাত্রা ছাড়িয়েছে বিয়াল্লিশ ডিগ্রি। এরই মধ্যে হিট স্ট্রোকে আক্রান্তের পাশাপাশি আসছে মৃত্যুর খবরও। তাই সার্বিক বিষয় বিবেচনা করে চলতি সপ্তাহে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত নিয়েছে সরকার।
আমরা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে পরামর্শক্রমে এবং আবহাওয়া অধিদপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাসের আলোকে আগামী কয়েকদিনের জন্য, অর্থাৎ এই সপ্তাহে চলমান যে কার্য দিবসগুলো আছে সেগুলোর জন্য বিদ্যালয় সমূহ আপাতত সেটা বন্ধ রাখার একটা নির্দেশনা দেওয়া হয়েছে।
অভিভাবকরা জানান, তাপদাহ যে পর্যায়ে পৌঁছাচ্ছে তাতে শিক্ষার্থীদের ক্লাস করার মতো অবস্থা নেই।
গরম এটা আমাদের জন্য যেমন কষ্টকর, তেমন বাচ্চাদের জন্য তো অবশ্যই কষ্টকর। আর ওরা দেখা যায় কি যে ওরা পানি টানি ঠিকমতো খায় না, ডিহাইড্রেশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা গরমের সবচেয়ে বড় অসুবিধা।
সারাদিন স্কুলে থাকলে প্রচণ্ড গরম, গরমে ওরা ঘামবে, ঘামের থেকে ডিহাইড্রেট হয়ে যাবে, ডিহাইড্রেশন থেকে অনেক বাচ্চারা অসুস্থ হয়ে যেতে পারে। তার।
ছোট ছোট বাচ্চা অনেক কষ্ট হবে না ওদের, রৌদ্র তো অনেক গরম।
শিক্ষকরা বলছেন, সরকারের নির্দেশ মতোই পরিচালিত হবে শিক্ষা প্রতিষ্ঠান।
অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছে, এমনিতে অসুস্থ, জ্বর, বিভিন্ন রকমের সমস্যা দেখতে পাচ্ছি। তো সুস্থতা হলো সবার আগে। শিক্ষা মন্ত্রণালয় যে ধরনের নির্দেশনা দিবেন সেই অনুযায়ী আমরা আসলে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করব।
এদিকে চিকিৎসকরা বলছেন, তাপদাহে সবচেয়ে বেশি ঝুঁকিতে আছেন বৃদ্ধ ও শিশুরা, তাই তাদের দিকে বেশি খেয়াল রাখতে হবে। স্কুল বন্ধ থাকায় শিক্ষার্থীরা যেন বাইরে রোদে ঘোরাঘুরি না করে সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ চিকিৎসকদের।
সবচেয়ে বেশি রোগী বাড়ছে কিন্তু শিশু। এই জন্য আমরা বলি শিশু এবং বয়স্করা এবং যাদের অন্যান্য ডিজিজ রয়েছে, যেমন ডায়াবেটিস, প্রেশার, ক্যান্সার রোগী, কোমরবিডিটি রয়েছে, তারা যেন অযাচিত কারণে বিনা কারণে ঘর থেকে না বেরোন। বের হলেও যেন প্রোটেকশন নিয়ে, ছাতা নিয়ে ছায়ার মধ্যে চলাচল করেন, কম সময় ঘরের বাইরে থাকেন। এছাড়া আমরা বলি যে এই যে সময়টা, এনারা কিন্তু অ্যালার্ট, একটা অ্যালার্ট জারি করেছেন। কারণ কি, এই যে এই সময়টা কিন্তু বেশি একটা রিস্কের সময়, যে হিট স্ট্রোক আক্রান্ত হওয়ার। একবার যদি আক্রান্ত হয়ে যায় তখন কিন্তু একটা জীবন নাশের আশঙ্কা থাকে।
Cyrus Mahmud, G T V News, Dhaka.